হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। সো আমরা আজকে শুরু করতেছি অষ্টম শ্রেণীর গুরুত্বপূর্ণ lecture nematoda versus Annelida. So বেশি দেরি না করে শুরু করে দিই। nematoda শব্দটাকে আমরা খুব সহজে মনে রাখতে পারবো। নেমা শব্দের অর্থ হচ্ছে কি আমরা জানি কি সুতা। সো দেখো এখানে দেখতো তাহলে কি নেমা শব্দের অর্থ কি সুতা। দেখতে দেখে কিরকম হবে, সুতার মতো দেখতে হবে। কারণ তারপর দেখো দেহ হচ্ছে কিরকম নলাকার, দেহ কিরকম নলাকার, মাথার মধ্যে রাখবা। তারপর হচ্ছে কি ত্বকটা কি দিয়ে তৈরি, ত্বকটা হচ্ছে পুরো মানে কি চিকন টাইপের, ঠিক আছে, এরকম টাইপের হবে আর কি। তো পুরো এবং পুরো ত্বক দ্বারা আবৃত। পৌষ্টিক নালী সম্পূর্ণ, এদের কি পৌষ্টিক নালীটাকে এরকম সম্পূর্ণ হবে। মুখ এবং পায়ুছিদ্র উপস্থিত। তাহলে এদের মুখও আছে, এখানে তোমার কি থাকবে, মুখ থাকবে এবং তোমার কি থাকবে, পায়ুছিদ্র থাকবে, ঠিক আছে, ছিদ্র বিদ্যমান লিখবা, ঠিক আছে। তারপর দেখো শ্বসনতন্ত্র এবং সংবহনতন্ত্র অনুপস্থিত, মানে এরা শ্বাস নেওয়ার জন্য তোমার কি লাংস টাইপের কোনো কিছু নাই। তারপর সংবহনতন্ত্র, আমাদের যেমন হৃৎপিণ্ড আছে, এদের রক্ত চলাচলের জন্য কোনো হৃৎপিণ্ড টাইপের কোনো কি নাই, জিনিস নাই, ঠিক আছে। তারপর হচ্ছে এরা সাধারণত এক লিঙ্গ, মানে কি এরকম, মানে এটা হচ্ছে তোমার আমাদের মতো আর কি, আমরা মানুষ ছেলে একটা মেয়ে একটা, ঠিক আছে। তো ছেলে এক ধরনের মেয়ে এক ধরনের, ঠিক আছে, আলাদা আলাদা। তারপর হচ্ছে কি, তারপর দেহ গহ্বর অনাবৃত, অনাবৃত মানে দেহ গহ্বরটা কি খোলা, ঠিক আছে। তারপর হচ্ছে কি প্রকৃত সিলোম নেই, মানে কি এদের মধ্যে প্রকৃত সিলোম নেই। সিলোম কি জিনিস সেটা একটা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করছিলাম। তারপর দেখো এখানে হচ্ছে কি অ্যানিলিডা, অ্যানিলিডা শব্দটা হচ্ছে তোমার কি অ্যানুলাস শব্দ থেকে আসছে। অ্যানুলাস শব্দের অর্থ হচ্ছে কি আন্টি, ঠিক আছে। সো এখানে দেখো দেহটা হচ্ছে কিরকম নলাকার, দেহ কিরকম হবে নলাকার। তার তুমি দেখো না ক্যাচো দেখছো, ক্যাচো দেখতে কিরকম নলাকার টাইপের হয় এবং খণ্ডায়িত। তাহলে এদের কি খণ্ড খণ্ড করা আছে। বর্ষাকাল আসতেছে, বর্ষাকালে তুমি অনেকগুলো ক্যাচো দেখতে পাবা। তারপর হচ্ছে কি নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে, এটা মাথার মধ্যে রাখতে হবে। মানুষের আসতে হচ্ছে মানুষের কি এরকম আছে, মানুষের রেচন অঙ্গের নাম কি নেফ্রন, ঠিক আছে। তো এখানে দেখো নেফ্রিডিয়া নামক তোমার রেচন অঙ্গ থাকে। তারপর হচ্ছে কি প্রতিটা খণ্ডে সিটা থাকে এবং কিন্তু জোকে থাকে না, মাথায় রাখবা। সিটা দিয়ে তারা কি করে চলাচল করে, কিন্তু জোকেরটা কিরকম করে, জোক এভাবে এভাবে চলে, ঠিক আছে, এভাবে গিয়ে এভাবে চলে, তাই জোকের কি নেই, সিটা নেই। তারপর হচ্ছে কি সিটা দিয়ে তারা চলাচল করে। তো এতটুকু হচ্ছে তোমার কি nematoda ভার্সেস অ্যানিলিডা। এর পরের পর্বগুলো পরের ভিডিওতে আলোচনা করা হবে। Thank you so much.